2026 সালে স্থানীয় কাউন্সিল নির্বাচনকে সামনে রেখে নিউহাম ইন্ডিপেন্ডেন্স পার্টি লিটল ইলফোর্ড ও ম্যানর পার্কে তাদের নির্বাচনী প্রচার কার্যক্রমের উদ্বোধন করেছে। নিউহামে আয়োজিত এই অনুষ্ঠানে 200-রও বেশি স্থানীয় অধিবাসী ও সমর্থক অংশ নেন। অনুষ্ঠানে দুই ওয়ার্ডের মোট 6 জন প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
People from the outside had a lot of hope that things would.
2026 সালের 7 মে অনুষ্ঠিতব্য স্থানীয় কাউন্সিল নির্বাচনকে সামনে রেখে নিউহ্যাম ইন্ডিপেন্ডেন্স পার্টি আনুষ্ঠানিকভাবে তাদের নির্বাচনী প্রচার অভিযান শুরু করেছে। নিউহ্যামে আয়োজিত প্রাণবন্ত উদ্বোধনী অনুষ্ঠানে 200-রও বেশি স্থানীয় অধিবাসী ও সমর্থক অংশ নেন। এই উদ্বোধনী অনুষ্ঠান দলের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে তারা দুইটি গুরুত্বপূর্ণ ওয়ার্ডের নির্বাচনী প্রার্থীদের পরিচয় তুলে ধরে। এই দুই ওয়ার্ড নিউহ্যামের বৈচিত্র্যময় জনসংখ্যা ও গুরুত্বপূর্ণ স্থানীয় চাহিদাকে প্রতিনিধিত্ব করে।
আপনাদের মতো করে পরিবর্তন করতে, কারণ
লিটিল ইলফোর্ড ওয়ার্ডের প্রার্থী অলিউর রহমান, নাসরিন শামিমা, তাহির মির্জা। ম্যানার পার্ক ওয়ার্ডের প্রার্থী AKM Mohibur Rahman, Mojibur Rahman, Sabir Banglawala. অনুষ্ঠানে সমর্থক, কমিউনিটি সদস্য ও স্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতি প্রমাণ করে যে নিউহ্যাম ইন্ডিপেন্ডেন্স পার্টির প্রতি সম্প্রদায়ের দৃঢ় সমর্থন অব্যাহত রয়েছে এবং তারা একটি স্বচ্ছ, জনগণকেন্দ্রিক স্থানীয় নেতৃত্ব গঠনে প্রতিশ্রুতিবদ্ধ।
At this venue, and it's fully.
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নিউহ্যাম ইন্ডিপেন্ডেন্স পার্টির লিডার মেহমুদ মির্জা, যিনি প্রার্থীদের দক্ষতা ও অঙ্গীকারের প্রশংসা করেন। দলীয় নেতা মেহমুদ মির্জা বলেন, আমাদের ছয়জন প্রার্থী অত্যন্ত পরিশ্রমী, অভিজ্ঞ এবং নিবেদিত প্রাণ। তারা তাদের ওয়ার্ডের মানুষের প্রকৃত প্রতিনিধি হয়ে কাজ করবেন। আমি সকলকে আহ্বান জানাই, এই প্রার্থীদের পাশে দাঁড়ান এবং আমাদের সঙ্গে নিউহ্যামের একটি সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করুন।
We are really suffering, especially we mentioned about.
Newham independence জানায়, তারা নাগরিক ভিত্তিক অংশগ্রহণ, ন্যায্যতা এবং স্থানীয় সমস্যার বাস্তবসম্মত সমাধান নিয়ে কাজ করতে বদ্ধপরিকর। উদ্বোধনের পর প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে কথা বলবেন এবং তাদের পরিকল্পনা তুলে ধরবেন, যাতে লিটল ইলফোর্ড ও ম্যানার পার্কে ইতিবাচক পরিবর্তন আনা যায়।
Yeah, my name is Mahmood Mirza. I'm a leader of the Newham Independence Party. Today we gathered here to announce our local election campaign for Manor Park and Little Ilford. We have announced six candidates.
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের এই ক্যাম্পেইন ছিল, এটা ছিল আমাদের ক্যাম্পেইনের লঞ্চিং। আমরা নিউহাম ইন্ডিপেন্ডেন্ট পার্টির পক্ষ থেকে লিটল ইলফোর্ড ওয়ার্ড এবং ম্যানর পার্ক ওয়ার্ডের আমাদের টোটাল 6 জন কাউন্সিলর ক্যান্ডিডেট আমরা এখানে আজকের এই প্রোগ্রামটা করলাম।
Riya, ion TV, London.